কুর্চি, তোমার চিঠি হঠাৎ এই শীতের সকালে একরাশ উষ্ণতা বয়ে আনলো। পাতা ঝরে যাচ্ছে সামনের শালবনে, বিবাগী হচ্ছে ভোগী, রিক্ততার দিন আসছে সামনে। এরই মধ্যে তোমার চিঠি যৌবনের ধুতির মতো এলো, এক ঝাঁক টিয়ার উল্লাসিত সমস্ত সবুজ চিৎকারের মতো। তার মানে এই নয় যে তোমার চিঠি দুর্বোধ্য। উপমার খুঁত ক্ষমা করে দিও। কেমন আছো তুমি জানতে চাইলেও জানতে পাই কই। সকাল থেকেই তোমাকে আজ খুব সুন্দর একটা চিঠি লিখতে ইচ্ছে করছিল। ঘুম ভাঙার পর থেকেই তোমার কথা মনে পড়ছিল খুবই। আজকে ঘুম ভাঙলো বড় এক চমকে। একজোড়া পাখির ডাকে ঘুম ভাঙলো। যে পাখিদের ডাক বড় একটা শুনিনি এদিকে। কম্বল ছেড়ে দৌড়ে বাইরে গিয়ে দেখি একজোড়া স্কারলেট মিনি ভেট এসে বসেছে আম গাছের মাথায়। আমার ঘুম ভাঙানিয়া পাখিরা, আহা, রোজই যদি আসতো। আর তারপরই তোমার এই চিঠি। দিন আজকে ভালো যাবে আমার। বলছিলাম যে সকাল থেকেই তোমাকে সুন্দর একটা চিঠি লিখবো ভাবছিলাম, কিন্তু সুখের যা কিছু ইচ্ছে তা দমন করার মধ্যেও বোধহয় এক ধরনের গভীরতর সুখ নিহিত থাকে, থাকে না? আজ চিঠি লিখব না তোমাকে, তার বদলে একটি স্বপ্ন হার পাঠাচ্ছি। লেখক কবি না, তবুও তার নাম গোপন থাক। কি যে দেখেছিলাম তোমার ওই মুখটিতে কুর্চি, এত যুগ ধরে কত মুখই তো দেখলো এই পোড়া চোখ দুটি, কিন্তু কিন্তু এমন করে আর কোনো মুখ এই তো আমার সর্বস্বকে চুম্বকের মতো আকর্ষণ করেনি। ভালো না বাসলেই ভালো, বড্ড কষ্ট ভালোবাসায়।
ভালোবাসা তো কাউকে কল্পনা করে বাসা যায় না, ভালোবাসা হয়ে যায়, ঘটে যায়। এই ঘটবার ঘটার অনেক আগের থেকেই মনের মধ্যে প্রেম পোকা কুঁড়তে থাকে। তারপর হঠাৎই এক সকালে এই দুঃখ সুখের ব্যাধি দুরারোগ্য ক্যান্সারের মতোই ধরা পড়ে। তখন আর কিছুই করার থাকে না। অমোঘ পরিণতির জন্য অশেষ যন্ত্রণার সঙ্গে শুধু নীরব অপেক্ষা। তখন কেউ যেন কাউকে ভালো না বাসে। জীবনের সব প্রান্তিক এই যে অপ্রাপ্তিতেই গড়িয়ে দেয়, তার সব কিছুই হঠাৎ মূল্যহীন হয়ে পড়ে। তখন আর কিছুই করার থাকে না। অমোঘ পরিণতির জন্য অশেষ যন্ত্রণার সঙ্গে শুধু নীরব অপেক্ষা। তখন কেউ যেন কাউকে ভালো না বাসে। জীবনের সব প্রাপ্তিকে এ যে অপ্রাপ্তিতেই গড়িয়ে দেয়, তার সবকিছুই হঠাৎ মূল্যহীন হয়ে পড়ে। হুঁশ থাকলে এমন মূর্খামি কেউ কি করে বলো? সেজন্যে বোধ হয় হুঁশের মানুষদের কপালে ভালোবাসা জোটে না। যারা হারাবার ভয় করে না কিছুতেই, একমাত্র তাঁরাই ভালোবেসে সব হারাতে পারে। অথবা অন্য দিক দিয়ে দেখলে মনে হয় যা কিছুই সে পেয়েছিল বা তার ছিল, সে সমস্ত কিছুকেই অর্থবাহী করে তোলে ভালোবাসা। যে ভালোবাসেনি তার জীবন বৃথা, তবুও বড় কষ্ট ভালোবাসায়। এমন মহাবোধ আর কি আছে?
স্বপ্নাহার তোমাকে পাঠাই নীল নদীটির নিবিড় পাড়ে। ঘুম পাওয়া রোদ চমকে চেয়ে অলস পায় যখন হাঁটে মাঘী মাঠের ন্যাবা ধরা শূন্যতাতে, ঠিক তখনই আমার বুকের গভীর থেকে স্বপ্নগুলো ঝাপটে ডানা, অস্ফুটে কি কইতে কইতে নড়ে চড়ে স্বপ্নগুলো খুব ভীতু হয়। আমার স্বপ্ন, সবার স্বপ্ন।
তবুও আমি স্বপ্ন দেখি। রূপের রাজা, গুণের গুণিন, মুঠির মাঝে মুক্ত মলিন, সব পাখিদের মুক্ত করা মন্ত্র নিয়ে আসবো ফিরে বারে বারে। আমার কিছু স্বপ্ন ছিল, স্বপ্ন নিয়ে মালা গাঁথি, স্বপ্নমালা, ছিপছিপে সেই মেয়ে, ছিপছিপে সে শ্যামলা বরণ, প্যাঁচগুছি শাড়ি, তার স্বপ্নপুরে বাড়ি, আমার সঙ্গে আড়ি। স্বপ্নে দেখা নারী, প্যাঁচগুছি শাড়ির আঁচল, ঠোঁটের কোণে তিল, স্বপ্নমালায় গেঁথে গেল হরিণ চিতা চিল। স্বপ্নে আমি ভেবেছিলাম অনেক কিছুই, ভেবেছিলাম এটা করব, সেটা করব, বাড়ি করব পাহাড় চূড়ায় স্বপ্ন এবং স্বপ্নের সুখের কটকুটো নিয়ে পায়ের কাছে বইবে নদী নারীর মতো।
সাধের নারী, বাধ্যতা আর নাব্যতা তো নীল। স্বপ্ন উড়ে, স্বপ্ন উড়ে বারে বারে। কুর্চি, দেখি কি করতে পারি তোমার সাথে বেড়াতে যাবার।
ইচ্ছে তো কত কিছুই করে, এই জীবনে কটি ইচ্ছে পূরণ হয় বলো? কারই বা হয়? এমনিতে আমার অনেক কষ্ট, এমন করে ডাক পাঠিয়ে আর কষ্ট বাড়িও না। একা একা মজা করতেও বিবেক লাগে। যার বিবেক বেঁচে থাকে তার সুখ মরে যায়। সুখী হবার সহজ উপায় বিবেকহীন হওয়া। বিবেকহীন বিবশ হলেই বাঁচি। ভালো থেকো, তোমার পৃথুদা।
ধন্যবাদ বন্ধুরা। কবি বুদ্ধদেব বসুর কবিতা কুর্চি আশা করি আপনাদের মনোরঞ্জন করতে পেরেছে। আমার এই উপস্থাপনা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই অবশ্যই একটা লাইক দেবেন, কমেন্ট করবেন, আর আপনার সকল বন্ধু বান্ধব আত্মীয় স্বজনদের মাঝে শেয়ার করে ছড়িয়ে দেবেন। পরিশেষে অনুরোধ করি, আমার রবির কবিতাঙ্গন চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব করে আমাকে আরও আরও এগিয়ে যেতে সাহায্য করবেন। ধন্যবাদ।